তোর্সা পাড়ের গপ্পো নির্বাক ছবিতে বেস্ট শর্ট ফিল্ম পুরস্কার। কোচবিহারের লাফাবাড়ি গ্রামের ভাস্কর বর্মনের নির্বাক ছবি তোর্সা পাড়ের গপ্পো পঞ্চম ইন্টারন্যাশনাল রাজবংশী ফিল্ম ফেস্টিভ্যালের বেস্ট শর্ট ফিল্ম পুরস্কার পেয়েছে। ছবিটির গল্প লিখেছেন বিদেশি লেখক লুইস ফেরিন্নালা। স্ক্রিন প্লে ও অভিনয় করেছেন কানাই রায় সরকার, অঙ্কিতা রায়, হেমন্ত বর্মন, রত্না বর্মন, হিমাদ্রি বর্মন এবং ভাস্কর বর্মন। ছবিটির প্রযোজনায় ছিল বর্মন নেটওয়ার্ক এবং সিনেমাটোগ্রাফি করেছেন যতন রায়। ছবিটির গল্প একজন ফটোগ্রাফার ও একজন অঙ্কন শিল্পীর প্রেম নিয়ে। একজন উত্তরবঙ্গের বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য এবং গ্রাম বাংলার ছবি তোলেন, আরেকজন বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যের ছবি আঁকেন। এভাবেই তাদের প্রেমের সম্পর্ক তৈরি হয়। ছবিটি ইতিমধ্যেই দেশ বিদেশের বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছে। পুরস্কার প্রাপ্তির পর ভাস্কর বর্মন বলেন, উত্তরবঙ্গে এত বড় একটা চলচ্চিত্র উৎসব করা হয়েছে, এটা খুবই ভালো উদ্যোগ। আয়োজক কমিটিকে অনেক ধন্যবাদ। পাশাপাশি বেস্ট শর্ট ফিল্ম পুরস্কার পেয়ে খুবই ভালো লাগছে। এটা আমার গোটা টিমের অক্লান্ত পরিশ্রমের ফল।
গত 28 এবং 29শে ডিসেম্বর শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে এবং মুলাইজোতে একটি ফিল্ম ফেস্টিভ্যাল ছিল, রাজবংশী ফিল্ম ফেস্টিভ্যাল। সেখানে আমার যে শর্ট ফিল্ম তোর্সা পাড়ের গপ্পো, সেটি বেস্ট শর্ট ফিল্ম হিসাবে সম্মানিত করে তারা। এই পুরস্কারটা পেয়ে আমার খুব ভালো লাগছে এবং পরবর্তীতে আমার যে নতুন কাজগুলো আসে তাতে কাজ করার আমার আরও উৎসাহ জাগাবে। এই কাজে যারা আমার সঙ্গে ছিল, অভিনয় ছিল কানাই রায় সরকার এবং আরও কয়েকজন ছিল, তার মধ্যে অঙ্কিতা এবং এছাড়াও ছিল উত্তরবঙ্গের একজন খ্যাতনামা অভিনেতা হেমন্ত বর্মন এবং তার স্ত্রী রত্না বর্মন। এছাড়াও অনেকেই এই আরও মোটামুটি দু তিনজন এই ইয়েতে সাইড ক্যারেক্টারে অভিনয় করেছিল। এবং কাজটাতে কোরিওগ্রাফার ছিল হচ্ছে, কোরিওগ্রাফার ঠিক না, সেটা হচ্ছে স্ক্রিন প্লে। স্ক্রিন প্লে ছিল হচ্ছে কানাই রায় সরকার নিজেই। এবং কাজটির সিনেমাটোগ্রাফি করেছিল যতন রায় এবং এডিটিং করেছিল সুব্রত সরকার, সম্ভবত সুব্রত পাল। তো আমরা আমাদের এই কাজটি সবার প্রত্যেকের যে চেষ্টা, প্রত্যেকের যে প্রচেষ্টা, তার মাধ্যমেই এই কাজটি এত বড় একটা জায়গায় পৌঁছাতে পেরেছে। শুধুমাত্র রাজবংশী ফিল্ম ফেস্টিভ্যালই নয়, এছাড়াও এর আগে ইন্ডিয়ান স্ক্রিন প্রজেক্টে প্রায় পাঁচ পাঁচটি পুরস্কার পেয়েছিল। আমি আশা করব যে আমি এভাবে কাজ করে যাব এবং আমার যে রাজবংশী কৃষ্টি কালচার, সেই কৃষ্টি কালচার বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর তোর্সা পাড়ের গল্প সিনেমাটি পুরোটাই সাইলেন্ট শর্ট ফিল্ম। এর লেখক ছিল একজন বিদেশি লেখক লুইস ফেরিনাল্লা, তার লেখা গল্প এবং আমরা সেটাকে বেঙ্গলি ভার্সন, বেঙ্গলিতে সব কিছু করে বেঙ্গলিতে আমরা সব কিছু করছি।
উত্তরবঙ্গে এরকম সাইলেন্ট শর্ট ফিল্ম সম্ভবত দেখা যায় না। আমরাই হয়তো এটা প্রথম চেষ্টা করছি। সঠিকটা জানতে পারি না কেউ এর আগে কেউ করছে কিনা, কিন্তু আমার মনে হয় যে এই রকম কাজ অন্য কেউ এর আগে করেনি আর কি। আমি নিজে যেহেতু রাজবংশী, তো আমার ছোটোবেলা থেকে ইচ্ছে ছিল যে আমার নিজের কৃষ্টি কালচারে এত কিছু আছে, আমাদের নিজের কৃষ্টি কালচার নিয়ে সেভাবে সেরকম কেউ কাজ করতে চায় না। তো আমার মনে হয় যে আমার যে কৃষ্টি কালচার সেটাকে নিয়েই আমি ভবিষ্যতে কাজ করি এবং বিভিন্ন রকম ইন্টারন্যাশনাল লেভেলে যে কাজগুলো হয়, সেগুলো সবার সামনে তুলে ধরি যে উত্তরবঙ্গে থেকেও কোচবিহারের যে ভাষা, সেই ভাষার মধ্যেও একটা কাজ হয়। তো এটাই এরকমই। কিন্তু ভবিষ্যতে আমার চিন্তাভাবনা আছে, আমি শুধুমাত্র রাজবংশী কাজই না, এছাড়াও এখানকার যে টোটো ভাষা আছে, টোটো ভাষাও কাজ করব, রাভা, সাদ্রি, এগুলো নিয়েও কাজ করার ইচ্ছা আছে।